Hello my dear students, শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তোমরা যারা এই ভিডিওটা ক্লিক করেছো তাদের মধ্যে হয়তো অনেকেই এবছর ক্লাস টুয়েলভ পাশ করেছো এবং তাদের মধ্যে কিছুজন স্কলারশিপের খোঁজ করতে করতেই ভিডিওটা ক্লিক করেছো। আবার হয়তো এরকম অনেকজন আছে যারা ভাবছে আর্থিক কারণের জন্যে হয়তো পড়াটা আর এগোনো যাবে না। সো এই ভিডিওটা তোমাদের সবার জন্যে। এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে কোনো টেনশন ছাড়াই গ্র্যাজুয়েশনটা কিভাবে কমপ্লিট করতে পারবে। এই ভিডিওতে আমি শেয়ার করব টপ ফাইভ প্রাইভেট স্কলারশিপস, যেগুলোতে পেয়ে যাবে লাখ টাকার ওপর প্রতি বছর। দেখে নেবো এলিজিবিলিটি থেকে শুরু করে তার ডেডলাইন, তার কি কি বেনিফিট, কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর উইদাউট ওয়েস্টিং এনি টাইম ভিডিওটা দেখার পরেই অ্যাপ্লাই করতে শুরু করো। চলো আর দেরি না করে স্কলারশিপের জন্য শুরু করে নিই আমরা প্রিপারেশন। প্রথমেই জেনে নিই G P Birla merit cum means scholarship, কারণ এটা লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে ফিফটিন জুলাই, মানে আর মাত্র কিছুদিনই বাকি আছে। এই স্কলারশিপটা জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের একটি ইনিশিয়েটিভ। তোমরা যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট west bengal এবং ঝাড়খণ্ড থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ক্লাস টুয়েলভ পাশ করেছো, এই ফেলোশিপটা তাদের জন্য। তোমরা কলেজে যে কোনো স্ট্রিমে ভর্তি হতে পারো, science, arts, commerce, engineering, medical, law, কোনো স্ট্রিম হলেই চলবে। কিন্তু একটি জিনিস, সেটা হচ্ছে ক্লাস টুয়েলভে যদি তোমরা স্টেট বোর্ড থেকে পাশ করে থাকো তাহলে minimum eighty five percent marks থাকতে হবে, বা যদি তোমরা সিবিএসই বা আইসিএসই দিয়ে থাকো তাহলে মিনিমাম নাইনটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ইউজিতে অবশ্যই কলেজে যে অ্যাডমিশন নিয়েছো তার একটা প্রুফ লাগবে এবং ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম তিন লাখের কম হতে হবে। যদিও যারা এক্সেপশনালি মেরিটোরিয়াস সেই ক্ষেত্রে হয়তো কিছু ছাড় থাকতে পারে। আর স্কলারশিপের বেনিফিটস কী কী না, প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা তোমরা পেতে পারো টিউশন ফি, হস্টেল ফি, এবং ফার্স্ট ইয়ারে তোমরা সাত হাজার টাকা পাবে বই কেনার জন্য। এবং এটি হচ্ছে চার বছর ম্যাক্সিমাম চলতে পারে, কিন্তু প্রতি বছর পারফরমেন্স ভালো থাকতে হবে, নাহলে এটা কিন্তু কন্টিনিউ হবে না। এবার দেখে নিই ডকুমেন্টস কী কী লাগবে, আর এগুলো অবশ্যই যখন তোমরা অ্যাপ্লাই করবে সেটা যেন সঙ্গে তোমাদের থাকে। পাসপোর্ট সাইজ ফটো, ক্লাস টুয়েলভের মার্কশিট, অ্যাডমিশনের প্রুফ এবং ইনকামের প্রুফ যদি থেকে থাকে।
এই স্কলারশিপটা অনলাইন এবং অফলাইন দুটোভাবেই অ্যাপ্লাই করা যায়। তো অনলাইন অ্যাপ্লাই করার সময় প্রথমে তোমাদের যেতে হবে তাদের ওয়েবসাইটে, মানে G P Birla education foundation dot com. এর লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে তোমরা সেখানে গিয়ে রেজিস্টার করবে, তারপরে লগ ইন করবে এবং অ্যাপ্লিকেশন স্টার্ট করবে, সমস্ত ফিল আপ করবে, ডকুমেন্টসগুলো আপলোড করবে যেগুলো বললাম, এবং সাবমিট করবে। আর যদি তোমরা কেউ অফলাইনে করতে চাও তাহলেও এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই ফর্মটা ডাউনলোড করো, সেটা পুরোপুরি ফিল আপ করো, যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো অ্যাটাচ করো এবং সেটা সেন্ড করে দিও G P Birla educational foundation, seventy eight Syed Amir Ali avenue, Kolkata seven zero zero one nine. এবারে আমরা ডিটেলস জেনে নিই Bharti Airtel scholarship programme two thousand twenty five, কারণ এর লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই। সো আর খুব বেশি দেরি করা যাবে না। এই স্কলারশিপটা শুধুমাত্র যারা তোমরা হচ্ছে টেকনোলজি বেসড কোর্সে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য, কিন্তু শর্ত একটাই, সেটা হচ্ছে সেই ইনস্টিটিউটকে এনআইআরএফ মানে national institutional ranking framework two thousand ফোরের যে লিস্ট আছে সেই লিস্টে টপ ফিফটি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মধ্যে হতে হবে এবং সেই লিস্টও তোমরা এই ভিডিওতে পেয়ে যাচ্ছ। এই তোমরা যারা অ্যাপ্লাই করবে তাদের ফ্যামিলি ইনকাম কিন্তু এইট পয়েন্ট ফাইভ ল্যাক্সের কম হতে হবে এবং অন্যান্য কোনো স্কলারশিপের সুযোগ নিলে চলবে না। এই স্কলারশিপে বিশেষভাবে প্রেফারেন্স পাবে ফিমেল স্টুডেন্ট এবং পিডাব্লিউডি এবং যেসব স্টুডেন্টদের সিঙ্গেল প্যারেন্ট বা তাদের কোনো প্যারেন্ট নেই তা এবং ট্রান্সজেন্ডার স্টুডেন্টস, তারা হাইলি প্রেফার। এই স্কলারশিপ পুরো কোর্সের জন্য হান্ড্রেড পারসেন্ট টিউশন ফিস দেবে, হস্টেল ফিস দেবে এবং হচ্ছে যে তোমার ফার্স্ট ইয়ারে দেয়া হবে একটি ল্যাপটপ। তবে এটাতে একটা ক্লজ আছে, কারণ সেই ক্লজটা হচ্ছে যে গিভ ব্যাক ক্লজ, মানে চাকরি পাওয়ার পর তোমাকেও ভবিষ্যতে অন্য একজন স্টুডেন্টকে অ্যাটলিস্ট কোনোভাবে হেল্প করতে হবে। এই স্কলারশিপটা অ্যাপ্লাই করার জন্য তোমার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আধার কার্ড, অ্যাডমিশনের প্রুফ, ক্লাস টুয়েলভের মার্কশিট, জেইই এন্ট্রান্সের স্কোর কার্ড, ইনকাম প্রুফ, ব্যাংকের স্টেটমেন্ট, এসওপি মানে হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, একটি ফটো এবং যদি কোনো কোনো এক্সট্রা কিছু অ্যাচিভমেন্ট থাকে তার প্রুফ। এবার তুমি অ্যাপ্লাই কী করে করবে না, তুমি হচ্ছে বাডি ফর স্টাডি ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবে, সেখানে তুমি সার্চ করবে Bharti Airtel scholarship two thousand twenty five twenty six, সেখানে অ্যাপ্লাই করবে, ডিটেলস ফিল আপ করবে, ডকুমেন্টস আপলোড করবে এবং সাবমিট করবে। নেক্সট আমরা জেনে নিই Sitaram Jindal foundation scholarship two thousand twenty five.
এই স্কলারশিপটা তোমরা হোল ইয়ারই অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি হচ্ছে যে কোনো ক্লাস ইলেভেন থেকে পোস্ট গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, যদি তারা আইটিআই, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এই সব ফিল্ডের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে। ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে thirty years, annual income four lakhs যদি তারা স্যালারিড পার্সন হয় এবং টু পয়েন্ট ফাইভ লাখ হয় যদি আদার প্রফেশনাল হয়। সেখানে যেখানে তোমরা পড়বে সেই ইনস্টিটিউটটা গভর্নমেন্ট হতে পারে, গভর্নমেন্ট এডেড হতে পারে এবং প্রাইভেট ইনস্টিটিউট হতে পারে। এবং কী কী ভাব তোমাদের বেনিফিটস পাবে না, যে টিউশন ফিটা লাগবে সেটা রিইম্বার্স করা হবে, যদিও তার একটা ম্যাক্সিমাম লিমিট থাকে। স্টাডি ম্যাটেরিয়ালের তোমরা অ্যাসিস্ট্যান্স পাচ্ছ এবং হস্টেল ফিজও রিইম্বার্স করা হবে। এবার দেখে নিই এই স্কলারশিপটার জন্য আমাদের কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে অ্যাপ্লাই করার টাইম। টেন্থের মার্কশিট, যেটা হচ্ছে তোমার লেটেস্ট একাডেমিক সার্টিফিকেট মানে ক্লাস টুয়েলভের মার্কশিট, ইনকাম প্রুফ, কলেজের অ্যাডমিশনের প্রুফ, ব্যাংক এর পাসবুক এবং যদি তুমি হস্টেলে থাকো বা অ্যাপ্লাই করে থাকো তাহলে তার একটা ডকুমেন্ট। কিভাবে অ্যাপ্লাই করতে হবে? তোমাদের যেতে হবে হচ্ছে Sitaram Jindal foundation dot org এই ওয়েবসাইটে যেতে হবে, দিয়ে সেখানে তোমাদের রেজিস্টার করতে হবে। মোবাইল বা ইমেল দিয়ে তোমরা সেটা করে নিতে পারো। তারপরে তোমরা লগ ইন করবে, দিয়ে যাবে অ্যাপ্লাই স্কলারশিপ, সেখানে ফর্মস ডিটেলসে ফিল আপ করবে, ডকুমেন্টস আপলোড করবে এবং সাবমিট করবে। এবারে আমরা জেনে নিই Infosys Foundation STEM Star Scholarship two thousand twenty five twenty six. প্রথমেই বলে নিই যে এটা শুধুমাত্র ফিমেল স্টুডেন্টদের জন্য এবং তোমরা দেখতে পাচ্ছ স্টেম মানে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স, এইসব ফিল্ডে যে স্টুডেন্টরা, যে ফিমেল স্টুডেন্টরা আছে তাদের জন্যে এই স্কলারশিপ। ফ্যামিলি ইনকাম হতে হবে আট লাখের কম এবং এটা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে fifteen September two thousand twenty five. এর বেনিফিট কী কী না, তোমরা হচ্ছে up to one lakh per year হচ্ছে এটা তোমরা গ্রান্ট পেতে পারো। এটাতে তোমাদের টিউশন ফি, স্টাডি মেটেরিয়াল, এমনকি লিভিং এক্সপেন্সেসও কভার করবে। আর এটা তোমরা ম্যাক্সিমাম পেতে পারো চার বছর, যদি তোমাদের এই প্রোগ্রামটা ইন্টিগ্রেটেড প্রোগ্রাম হয়। এই স্কলারশিপটা অ্যাপ্লাই করার জন্যে ডকুমেন্টস কী কী লাগবে না, পাসপোর্ট সাইজ ফটো, ক্লাস টুয়েলভের মার্কশিট, তোমার যদি জেই, নিট, সেটের স্কোর কার্ড, গভর্নমেন্ট একটা আইডি মানে Aadhaar card, voter I D, passport, তোমার কলেজের অ্যাডমিশন প্রুফ, ফ্যামিলি ইনকামের প্রুফ এবং যদি তুমি হস্টেলে অ্যাপ্লাই করো তার ফিজ এবং ব্যাংকের পাসবইয়ের ডিটেল। এটা অ্যাপ্লাই কি করে করবে না, আবার বাডি ফর স্টাডি পোর্টালে যেও, সেখানে গিয়ে লগ ইন বা রেজিস্টার করো, দিয়ে তুমি হচ্ছে সার্চ করবে Infosys Foundation STEM Star Scholarship two thousand twenty five twenty six, সেখানে সমস্ত ডিটেলস ফিল আপ করো, ডকুমেন্টস আপলোড করো এবং সাবমিট করো। লাস্টলি আমরা জেনে নিই Kotak Kanya scholarship two thousand twenty five twenty six.
ফার্স্টে বলে দিই, এটা অনলি ফর ফিমেল স্টুডেন্ট যারা minimum seventy five percent marks পেয়েছো ক্লাস টুয়েলভে। ফ্যামিলি ইনকাম হতে হবে ছ লাখের নিচে এবং তোমরা যারা engineering or medical or law L L B বা তোমরা আইজার অর আইআইএসসি ব্যাঙ্গালোরে তোমরা অ্যাডমিশন নিয়েছো, এই স্কলারশিপটা তাদের জন্য। এই স্কলারশিপের মধ্যে দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ দেড় লাখ টাকা প্রতি বছর কভার করা হবে। সেটা tuition fee, hostel, even internet, laptop, books, stationery সব কিছু এই ফেলোশিপের মধ্যে দিয়ে কভার করা হবে। এবং যতদিন না পর্যন্ত তোমার গ্র্যাজুয়েশন শেষ হয় এই স্কলারশিপ চলবে, কিন্তু এটা প্রত্যেক বছর রিনিউ করতে হবে বেসড অন তোমার পারফরমেন্স। এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে ডকুমেন্টস কী কী লাগবে? ক্লাস টুয়েলভের মার্কশিট, ইনকাম প্রুফ, কলেজের অ্যাডমিশনের প্রুফ, আধার কার্ড, পাসবই, পাসপোর্ট সাইজ ফটো এবং যদি কেউ পিডাব্লিউডি কারো সার্টিফিকেট থেকে থাকে সেই পিডাব্লিউডি সার্টিফিকেট। তোমরা অ্যাপ্লাই কী করে করবে না, বাডি ফর স্টাডি এই ওয়েবসাইটে যাবে, রেজিস্টার করা না থাকলে রেজিস্টার করো, তারপরে লগ ইন করো, দিয়ে সার্চ করো Kotak Kanya scholarship two thousand twenty five twenty six, দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করো, ডকুমেন্টস আপলোড করো এবং সাবমিট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কী স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছো। যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ডেফিনেটলি তোমার ফ্রেন্ডসদের সঙ্গেও শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো, কারণ তোমার একটা সাবস্ক্রিপশান আমার মতো ছোট ইউটিউবারদের এরকম ইনফরমেটিভ ভিডিও আনতে অনেকখানি মোটিভেট করবে। Thank you so much.